আমি এই শ্বশুর বাড়ির থেকে বাড়ি ঢুকলাম। ঢোকার পর পরই রাস্তাতে খিস্তি মারতে মারতে তো আমার বাড়ি ঢুকলো দুইজনে। ঢুকে ঢুকে আমাকে কিছু না বলার সঙ্গে সঙ্গে মার ধার করছে, বিভিন্ন রকম গালাগালি দিচ্ছে আর ওই মারছে। কিন্তু মধু কখন যে উপরে চলে গেল, যে সিসিটিভির সেই হার্ডি সব ছিঁড়ে ঘুরিয়ে নিয়ে চলে গেল। নিয়ে ও একটা লাঠি নিয়ে আসলো, লাঠিটা দিল আবার দীপঙ্করের কাছে। দীপঙ্করের লাঠিটা খোঁচা মারলো, আর হাত দিয়ে তো সে ঘাড়ে চলে এখানে ওখানে, সে হাত এই তিন আঙুলি ভাঙার এই করেছিল, কিন্তু এই দুটো আঙুলি ভেঙে কোড়ায় রয়েছে। এই পর্যন্ত হয়ে গেল। হয়ে তো তারপরে খিস্তি মারতে মারতে তো সে আমাকে এই করুন এই করতে করতেই উনি চলে গেল, চলে বাড়ি চলে গেল। তারপরে বাড়ি যাইও বাড়ি যাইও খিস্তি মিস্তি মারতে লাগলো। সে অসহ্য গালাগালি। সে ওই দীপঙ্কর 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 আর মধু।
কারা এগুলো? দীপং, এরা কে?
আর হ্যাঁ, ওই ওই বাড়ির পাশেই, বাড়ির পাশে বাড়ি।
এরা কে?
আর বলছি যে যদি কাউকে বলিস সকালে এসে গুলি করে যাব, সকালে গুলি করে মেরে মেরে ফেলবো। আর মধু বলছে যে তুমি যদি কোনো থানায় যাও বা কোথাও যাও, কোনো পুলিশের কাছে বলো, আমি সকালে গুলি করে মেরে ফেলবো।
কেন আপনাদের প্রতি হামলার কারণটা কি?
কারণটা বৌমার সাথে সম্পর্ক, বৌমার সাথে সম্পর্ক করেছে। বৌমারে ওই মধু আমাকে ঠেলে ফেলাই দিয়ে তাই মধু তুলে দিল। দীপঙ্করও আছে কিন্তু, ওই মধু ঠেলে ফেলাই দিয়ে ওই বৌমাকে তুলে দিল যে তুমি বাড়িতে নামবা না। এইভাবে এই এইভাবে তো অনেক গালাগালি দিয়ে টিয়ে বৌমা তো তুলে দিল। তুলে দিয়ে ওরা চলে গেল সেই হার্ড ডিস্কের সব নিয়ে বলতে পারবে।
মানে প্রমাণ প্রমাণ লোপাট করার জন্য যা ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সঙ্গে সঙ্গে থানায় ফোন করলি, পুলিশ আসলো, পুলিশের ছবি টবি নিয়ে গেল। সেই হার্ড ডিস্কেরা আমাকে এই মারধার দেখালাম, সব কিছু বললাম। তারপরে এখান থেকে জগদীশে একটা গাড়ি নিয়ে গেল চারজনে, আর আমরা দুইজনে গেলাম। যেয়ে প্রথমে হচ্ছে থানা, প্রথমে গেলাম এই হাসপাতালে, হাসপাতাল থেকে ট্রিটমেন্ট করে ওষুধ টষুধ দেখায় টাকাইয়ে তারপরে আসলাম কোর্টে। কোর্টের থেকে ওই রাত্রি তো পারা যায় না, ওই উকিল একজনকে বলে তৃণমূল করে, তৃণমূল করে, তৃণমূলের কাছে কে কে এই সেই বিজেপিতে ভোট দিবি এবার দেখায় দেবো, তৃণমূল করে।
হ্যাঁ,
মানে আপনাকে বলছে বিজেপিকে ভোট দিন কিনা?
হ্যাঁ হ্যাঁ বলেছে, তৃণমূল করে এরা, ওই দীপঙ্কর তৃণমূল করে। ওই যে মা সন্ধ্যের সময় তো মোটর সাইকেল এক গাদা আসবে, মদ খাবে, মদ খেয়ে যাচ্ছে না তাই গালাগালি। সেই জগদীশের জগদীশের ছেলের নামে আমাদের আমারে আমার বোনের সে সেসব ভাষা বলা যায় না,
আপনারা কি জমিটা কি বাড়িতে স্বেচ্ছায় বিক্রি করেছেন নাকি বাধ্য হয়ে বিক্রি করতে হবে?
বাধ্য হয়ে বিক্রি করতে এসে।
আচ্ছা, তাহলে এখন কি করবেন?
এখন কি আর বিক্রি করা হয়ে গেছে, আমরা তো চলে যাবো অন্য জায়গায়, বলে চলে যাবো।
কোথায় যাবেন? আপনাকে মানে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে,
বাধ্য বাধ্য করছে। এখানে থাকলে মানে ওর গাড়ি আছে, পিছন দিকে মেরে দিল, মেরে দিয়ে তো কিছু হলো না, দুই হাজার টাকা দিয়ে থানায় হয়ে গেল, কিন্তু কোনো কেস কারবার হবে না।
মানে আপনার প্রাণের ভয় চলে যেতে হচ্ছে
হ্যাঁ, প্রাণের ভয়েই চলে যেতে হচ্ছে।
তাদের ভাই কোথায় যাবেন?
ওই চলে যাবো সে ভোপালে।
মানে রাজ্য ছাড়তে হচ্ছে আপনাকে,
মধ্যপ্রদেশে।
হ্যাঁ,
রাজ্য ছেড়ে চলে যেতে হচ্ছে।
রাজ্য ছেড়ে চলে যেতে হচ্ছে, কিছু করার নেই।
তো প্রশাসনের উপর কি আপনার ভরসা নেই?
না, প্রশাসনের পরে ভরসা মোটেই নেই। ওই সামনে গেলেই অনেক অভয় টভয় দেয়, কিন্তু তারপরে ওই হ্যাঁ কতবার হয়েছি, হ্যাঁ সাহায্য করেছে যে ওই যে ফোন করলে আসে, আসে ওকে একটু থামাই দিয়ে গেল, পরে আবার আর চলে গেলে আবার যা।
আপনার থানার দ্বারস্থ হয়েছিলেন? থানা কোনো সাহায্য করেনি? আবার অত্যাচার করে?
হ্যাঁ, আবার অত্যাচার করে থানায় করেছে, থানায় সাহায্য করেছে। আমার এই বাজারে রয়েছি, বাড়ি এসে হুমকি দিয়েছে। উনি ফোন করলো যে পেশায় এখানে ওই জমি জমা আর ওই ফুলের একটু কাজ কারবার করতাম।
আপনি পেশায় কি করতেন?
ভালো লাগে নাকি এই জায়গার থেকে আসে, এই জায়গাতে সব কিছু করেছি, বাড়ি দোতলা করলাম, পাঁচ বিঘে জমি করলাম, ভালো লাগে। এই বাধ্যতামূলক প্রাণের ভয়ে চলে যাচ্ছে। এরা যদি না থাকতো তা আমি তো ওই জমি টমি কিচ্ছু বিক্রি করতে পারতাম না। ফেলে দিয়েছে তো, যেভাবে মারিছিল আর যেভাবে যে ভয় দিছিল তাতে ফেলে দিয়ে চলে যেত। শুধু খালি আমার এই শালারা ছিল, শালার ছেলে ছিল, কিছু পেয়েছি। যে জমি এক কোটি টাকা দাম হয়েছিল পাঁচ বিঘে, তার চল্লিশ লাখ টাকায় বিক্রি করলাম। বাড়ি আশি লাখ টাকা দাম হয়েছিল, তা বিক্রি করলাম মানে পঁয়ত্রিশ লাখ টাকা। এই প্রাণের ভয়তেই খালি বেঁচে গেলাম, বেঁচে গেছি।
কি নাম আপনার?
রণজিৎ কুমার ঘটক। কুমারটা।
বাড়ি হচ্ছে নৌকারি একদম বাড়ির সামনে।
নিরাপত্তাহীনতায় জীবনের মায়ায় আজ আজ আমি আমার বলতে গেলে জন্মভূমি জন্মভূমি আমার বলতেও আমি পারিনি, ছেড়ে সবাইকে ছেড়ে আমি আজ অন্য জায়গায় চলে যাচ্ছি।
একটা ষষ্ঠী পুজো করছে, হয়ে গেছে সেটা।
আপনারই প্রতিবেশী একটা অভিযোগ করছে, তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য তার বাড়িতে চড়াও হয়েছেন, মারধর করেছেন, সিসি ক্যামেরা হার্ড ডিস্ক ভেঙে গুঁড়ো করেছে এবং তার বাড়ির যে বৌমা আছে তার সঙ্গে আপনার একটা ইনলিগাল অ্যাফেয়ার আছে, রিলেশন আছে, কি বলবেন?
এটা সম্পূর্ণই মিথ্যা, পুরোই সাজানো ঘটনা। এরকম ধরনের কিছু বা আমার সাথে কিছু আছে, আমি এটা সম্পূর্ণই মিথ্যা কথা বলছে না। সম্পত্তি হাঁটানো বলছে ওদের যে পারিবারিক যে সমস্যা, ওদের মেন সমস্যা হচ্ছে গিয়ে ওর যে যে ছেলেটা বাপি ঘটক, ওর যে শালি, তার বয়স তেরো বছর, মোটামুটি সাত বছর ধরে ওর বাড়িতে আসে। ওকে জোর করে স্বাভাবিক অনেক নির্যাতন, এটা ওদের ব্যাপার। কিন্তু মেনলি মেন যে ঘটনাটা, ওই ঘটনাটা হচ্ছে কি, আমার বাড়ির যে সোনা টাকা পয়সা এরা যে চুরি করেছে, এটা একাধিকভাবে দুবার চুরি হয়েছে আমার বাড়িতে। আমরা তখন অতটা আর কি বুঝতে পারিনি, বা ওদের পরে আমাদের সন্দেহ হয়নি যে এরা এরকম ধরনের কাজ করতে পারে বা এরা করেছে, আমাদের সেই সন্দেহ হয়নি। কিন্তু পরের বার আমার বোর বাচ্চা হবে, তখন আমার দিদিটা হট করে মারা গেল। ওরাই বললো যে আমাদের বাড়িতে নিয়ে এসেছি আমরা, আমার বউ ওদের বাড়িতে ছিল। ওই মুহূর্তে আমার বউর ব্যাগের থেকে দেড় লক্ষ টাকা আর মোটামুটি কুড়ি গ্রাম মতন সোনা, এটা ওরা তখন চুরি করলো। তারপরে আমরা বলাতে না একদমই নেয়নি, তারপরে স্বীকার করলো হ্যাঁ নিয়েছি আমরা দিয়ে দেবো। এবং সেই রাত্রিরে বলার পরে ওর ছেলে স্বীকার করলো, ওনার ছেলে মানে ইয়ে কি বলে ওর বাবার নাম কি, রঞ্জিত ঘটকের ছেলে বাপি ঘটক স্বীকার করলো।
রঞ্জিত।
করাতে পরের দিন সকালবেলায় ও পালাতো, ও আর নেই। এইবার ওর বাবা বলছে যে না আমরা তো সোনা নিইনি, এবং পাড়ার আশেপাশের লোককেও বলেছে যে হ্যাঁ নিয়েছি আমরা দিয়ে দেবো। তারপরে বলাতে পুলিশের তৎপরতায় যাই হোক পুলিশের সাহায্য নিয়ে আমাদেরকে পরের যে সোনাটা দেড় লক্ষ টাকা আর কত কুড়ি গ্রাম এরকম সোনা, এটা আমরা রিকভারি মানে ফেরত আমরা পেয়েছি। আর এরা যে বলছে জমি, জমি কোনোদিনও জোর করে কারো নিয়ে নেওয়া যায়, এটা আগে হতো যে কারোর জমি কেউ সই করে নিল, এভাবে জোর করে নিল, এগুলো হয়। এ টোটালি ষড়যন্ত্র। এখন কি কেন করছে আমার নামে এটা বিভ্রান্তি ছড়াচ্ছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আপনি পাড়া প্রতিবেশী আছে, কারোর যদি সম্পত্তি কেউ জোর করে নিয়ে নেয় বা কিছু, তা তো জানবে সবাই। কিন্তু আমাদের চুরিটা যে করেছে এটা টোটালি সারা পাড়ায় আর কি সবাই জানে, এবং পুলিশ রিকভারি দিয়েছে কিছুটা, অল্প, জাস্ট সামান্য, আর টোটালি আছে। তাছাড়া আমার বউ তো জানে এই যে রয়েছে, আপনি নিন কথা বলুন।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মোদক।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেস করি।
ঘটনা আছে যে কিছুদিন আগে, এই বছর খানেক আগে, আমার দিদি জামাইবাবু নোকাড়িতে বাড়ি, ওদের জমি জায়গাও আছে ওইখানে। এখন একটা ভাগ্নে আছে, ভাগ্নের ছেলে আছে, ভাগ্নে বৌমা আছে। ওর সামনাসামনি বাড়ি দীপঙ্কর মদক, ও প্রাক্তন যুব সভাপতি নোকাড়ি অঞ্চলের
কোন দলের?
তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা,
ওর অত্যাচারে ওই ভাগ্নে বউটাকে ও কবজা করে ভয় দেখিয়ে ওই ভাগ্নেটাকে মার্ডার করে দেবে এই ভয় দেখিয়ে ও ভয়ে এখান থেকে পালিয়ে ওর দিদি মানে বোনের বাড়ি আসে ভোপালে, ওইখানে চলে যায়। বাবা মা এখানে ছিল, নিচের ঘরে ও বৌমা থাকতো। ওরা কন্টিনিউ অত্যাচার করে। ওরা একটা সিসিটিভি লাগিয়েছিল উপরে, ওরা দোতলা বাড়ি উপরে থাকতো দিদি জামাইবাবু। ওখানে এসে একদিন ওই দীপঙ্কর মদক আর আরেকটা ছেলের নাম হচ্ছে মধু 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 বিশ্বাস, ওরা দুইজনে ওদেরকে মারধর করে এবং ওই সিসিটিভির হার্ড ডিস্ক ফার্ড ডিস্ক সব ভেঙে দেয়।
মধু।
দিদির গলার এক ভরি একটা সোনার চেন ছিল, সেটাও ছিনতাই করে নেয়। নেওয়ার পরে আমি এইখান থেকে যে ওদের হসপিটালে ট্রিটমেন্ট করিয়ে তারপরে নোকারি ফাঁড়িতে অভিযোগ করি। তার আগে একাধিকবার এরা অভিযোগ করেছে আমার দিদি জামাইবাবু মিলে যে ওদের উপর অত্যাচার হচ্ছে, কোনো কর্ণপাত করিনি। মারধর করার পরে আমি নিজে যেয়ে কোপাস ফাঁড়িতে একটা অভিযোগ করি। অভিযোগ করার পরে ও অ্যারেস্টও হয়নি, পরে বোধহয় বেল ফেল পেয়েছে। এখন এরা বাধ্য হয়ে কম দামে জমি টমি বাড়ি টাড়ি বিক্রি করে এরা এখান থেকে প্রতিনিয়ত খুন করে ফেলার ভয় দেখায়। এরা বাধ্য হয়ে ভোপালে চলে যাচ্ছে। এবার হ্যাঁ হ্যাঁ ভয়ে চলে যাচ্ছে।
মানে ভয় ভয় চলে যাচ্ছে, ভয়ে চলে যাচ্ছে।
এখন ওরা ওইখানে থাকতে না পেরে ভয়ে আমার এখানে এসে আসে ছিল। এইবার আমাকে ফোন করে ও অকথ্য ভাষায় খিস্তি খামারি করে আমাকে ভয় দেখায়। আমি একটা অভিযোগও করেছি ধানতলা থানাতে, কিন্তু প্রতিকার কিছু নেই। আমি বিগত তিন সালে পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ ছিলাম, দলনেতা ছিলাম তৃণমূল কংগ্রেসের। পরবর্তীতে আট থেকে তেরো আমি রানাঘাট দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম। যে
তা এই দলে ছিলেন এতদিন, সেই দলেরই কর্মীরা এরকম করছে।
সেই দলের কর্মীরা, আমি একাধিক নেতৃত্বকে জানিয়েছি, প্রতিকার কিছু হয়নি। আমি নাম বলে বিব্রত করব না, বর্তমান যে আমাদের ব্লক সভাপতি আছে তাকেও বলেছি ব্যাপারটা। এখন এর কোনো রেজিস্ট নেই, কাজেই বাধ্য হয়ে ওদের শেল্টার না দিতে পারায় ওরা এখন অত্যাচারিত হয়ে ভোপালে চলে যাচ্ছে। এখন আমার নিরাপত্তা নিয়েও আমার সংশয়। আমার ছেলে ফুলবাজারে যায়, অফিসে যায়, ও তাদেরকেও ভয় দেখাচ্ছে। এই মতো অবস্থায় আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করার সুবাদে এখন বর্তমান এই পরিস্থিতিতে এখনো এই দলটা করছি। বর্তমান ব্লক কমিটিতে নতুন যে কমিটি করেছে তারও আমার জেনারেল সেক্রেটারি করেছে। আমি হিজুলি এক নম্বর অঞ্চলের এখনো অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের। আমার প্রতি যদি এই অত্যাচার হয় তাহলে সাধারণ মানুষের রক্ষা করার দায় কে নেবে? কাজে এমতো অবস্থায় যদি দল প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা তো হবেই, নিরাপত্তার অভাব তো হবেই।
আপনার নাম?
আমার নাম জগদীশ মণ্ডল, বাড়ি পুরাতন চাপড়া।
হ্যাঁ, ওটা এটা করে।
স্বামীর বিরুদ্ধে একটা অভিযোগ হচ- হচ্ছে যে আপনাদেরই প্রতিবেশী তার বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে এবং আহ, তার সম্পত্তি যা আছে সেগুলো যে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল এবং তার স্ত্রীর সঙ্গে ইলিগাল অ্যাফেয়ার আছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা। উপরন্তু ওরাই আমাদের সোনা টাকা চুরি করেছে। আমার এর আগে দুবার চুরি হয়েছে, তখনও আমরা কোথাও গেলে ওদের কাছে চাবি রেখে যেতাম, তখন চুরি হয়েছে দুবার। তারপরে এই রিসেন্ট কিছুদিন আগে আমি আমার বাচ্চা হবে ননদের বাড়ি ছিলাম, ননদ হঠাৎ করে মারা যায়, তখন ওরাই আমাকে নিয়ে এসেছিলো যে আমাদের বাড়িতে থাকবি চল। ওদের বাড়িতে থাকার পরে আমার ব্যাগে ছিল সোনা, দেড় লক্ষ টাকা, প্রায় আঠেরো কুড়ি গ্রাম সোনা, সেটা ওরা চুরি করে। দিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, ওরা প্রথমে অস্বীকার করে যে আমরা নিইনি, তারপরে স্বীকার করে যে হ্যাঁ নিয়েছি। নিয়ে বলে পরের দিন যেদিন স্বীকার করে রাতে, পরের দিন সকালে পালিয়ে যায় ছেলে, রঞ্জিত ঘটকের ছেলে বাপি ঘটক পালিয়ে যায়। তারপরে ওর বাবা বলে যে আমরা নিইনি সোনা, আমার ছেলে নেয়নি সোনা, টাকা নেয়নি। তারপরে আবার আমাদের পাশপাশের লোকও জানে যে ওরা নিয়েছে সোনাটা, টাকা সোনা নিয়েছে সেটা জানে। তারপরে পুলিশের তৎপরতায় আমরা পরের যে সোনাটুকু, অল্প কিছু সোনা, দেড় লক্ষ টাকা, হ্যাঁ ওটা মিথ্যা, পুরো পুরো মিথ্যা।
যে অভিযোগটা করছে তাহলে কি বলবেন এটা? আচ্ছা,
ওরা ও চলে গেছে, ওর সম্পত্তি নিয়ে নেবে, বাড়ি নিয়ে নেবে, এইসব কোনো ব্যাপার না। এটা হচ্ছে ও চুরি করেছে। আর তারপরে ওর বাড়িতে পারিবারিক সমস্যা আছে তো, ওর যে একটা শালি আছে, ওর বাড়িতেই থাকে, তেরো বছর বয়স থেকে ওদের বাড়িতে থাকে, ছয় সাত বছর ধরে ওর উপরে অনেক অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়। এইসব পারিবারিক সমস্যায় ও চলে গেছে বাড়ির থেকে। এখন এই সব রটান ঘটনাগুলো রটাচ্ছে যে ওর সাথে সম্পর্ক আছে বা ও জমি নিয়ে নেবে, এইসব ফালতু পুরো মিথ্যে ষড়যন্ত্র এটা।
আপনার নাম?
দুর্গা মদক, দীপঙ্কর মদক।
স্বামীর নাম?